আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাহার বলছি ঢাকা থেকে। আশা করছি ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। যদি ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপরে বারান্দায় চলে আসলাম। বারান্দায় এসে গাছে পানি দিয়ে দিচ্ছি। এখন বাজে হলো সকাল 5টা 45 মিনিট। তারপরে হচ্ছে রান্নাঘরে এসে আমি নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে এখন হচ্ছে চা বানিয়ে নিচ্ছি। চা বানিয়ে মেয়ের বাবাকে চা দিয়ে আসবো। এদিকে হচ্ছে বড় মেয়েকে ঘুম থেকে উঠালাম, উঠিয়ে তারপর হচ্ছে মেয়েকে নাস্তা বানিয়ে নাস্তা দিলাম। মেয়ের মাথা আঁচড়ে বেনি করে দিলাম। আমার বড় মেয়ে হচ্ছে স্কুলে চলে গিয়েছে। এখন এই যে চাটা দিয়ে আসলাম, এসে তারপর হচ্ছে আমি হাঁড়ি পাতিলগুলা ধুয়ে নিব। এদিকে হচ্ছে আমাকে যে কাজে সাহায্য করে উনি হচ্ছে আজকে আসে নাই, ওনার হচ্ছে শরীর ভালো না, ওনার দাঁতে ব্যথা, তারপর হচ্ছে ওনার নাকি হাত পা ব্যথা করে, উনি ডাক্তারের কাছে চলে গেছে। তাই হচ্ছে আজকে আমার কাজের চাপটা একটু বেশি। এই যে হাঁড়ি পাতিলগুলি ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর হচ্ছে আমি রান্নাঘরটা ক্লিন করে নিব। রান্নাঘর ক্লিন করে তারপর হচ্ছে অন্য কাজগুলি করে নিব। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। আমাকে যে কাজে সাহায্য করে উনি হচ্ছে আমি যেখানে থাকি আমার বাসার নিচে থাকে। আমাদের এখানে যে ম্যানেজার ভাই থাকে ওনার বউ। আমি যখন ডাকি তখন ওনাকে পাওয়া যায়। যেহেতু ওনার শরীর ভালো না তাই হচ্ছে উনি আজকে আসে নাই। এই যে আমার হাঁড়ি পাতিলগুলা ধোয়া কমপ্লিট, এখন হচ্ছে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। রান্নাঘর ক্লিন করে তারপর হচ্ছে আমি এই যে বাদামগুলি ভেজে নিচ্ছি। আগের থেকে বাদামগুলা বাসায় ছিল, এই যে বাদামগুলি ভেজে ঠান্ডা করে ক্লিন করে তারপরে হচ্ছে আমি বয়মে রেখে দিচ্ছি।
এখন হচ্ছে আমি বড় মেয়ের রুমে চলে আসলাম। বারান্দা থেকে কাপড়গুলি নিয়ে আসলাম, এসে এখন কাপড়গুলি ভাঁজ করে রেখে দিচ্ছি। আমি হচ্ছে সবগুলি ঘর গুছিয়ে নেব, গুছিয়ে তারপর হচ্ছে ঝাড়ু দিয়ে নেব। এই যে এক এক করে সবগুলা কাপড় গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর হচ্ছে বড় মেয়ের বিছনাটা ভালোভাবে ক্লিন করে নিব। ক্লিন করে ঝাড়ু দিয়ে তারপরে অন্য রুমগুলি গুছিয়ে নিব। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। এই যে বিছনাটা ঝাড়া কমপ্লিট, এখন হচ্ছে পড়ার টেবিল, তারপর হচ্ছে কম্পিউটার টেবিল রুমাল দিয়ে মুছে নিব। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। এই যে পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর হচ্ছে মুছে নিচ্ছি। আমি হচ্ছে আজকে ঘর ঝাড়ু দিয়ে নিব। আজকে হচ্ছে ঘর মুছবো না, যেহেতু উনি আসে নাই তাই হচ্ছে আজকে আমার ঘর মোছা হবে না, আমি ভালোভাবে ঝাড়ু দিয়ে নিব। এই যে বড় মেয়ের ঘর গোছানো কমপ্লিট, এখন হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে আমি অন্য রুমে চলে যাচ্ছি। তারপর হচ্ছে অন্য রুমগুলি গুছিয়ে এখন হচ্ছে আমি এই যে ওয়াল ক্যাবিনেটটা ক্লিন করে নিচ্ছি। এটা অনেক দিন ধরে মোছা হয় না, তাই হচ্ছে আমি স্প্রে করে রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন।
আমি হচ্ছে সবগুলি রুম ঝাড়ু দিয়ে গুছিয়ে তারপর হচ্ছে আমি এখন রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে রান্নাটা করে নিব। এই যে ওয়াল ক্যাবিনেটটা মোছা কমপ্লিট, এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে যাচ্ছি। আমার হচ্ছে সবগুলা রুম ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন এই যে মাংসটা কেটে ধুয়ে ভালোভাবে ধুয়ে মাংসটা আমি বসিয়ে দিলাম। মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগবে একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে বসিয়ে দিচ্ছি। যাদের লাইক দিতে মনে নেই একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। এই যে সবগুলা মশলা দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি কুকারে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি রান্না বসিয়ে আরও কিছু টুকিটাকি কাজ আছে, ওই কাজগুলি করে নিব। এখন বাজে হচ্ছে সকাল 11টা। আমি তো সব সময় 11টা থেকে 12টার ভিতরে রান্না কমপ্লিট করে থাকি। এই যে কুকার থেকে মাংসটা আমি এখন একটি পাতিলে ঢেলে তারপর হচ্ছে আলু দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।